হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে একটা সকালের নাস্তার জন্য একটু চিড়ে সুজি দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বড় এরকম বড় বাটি দিয়ে এক বাটি চিড়া দিয়েছি। অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। অল্প একটু পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এরপরে দিয়ে দেব এক বাটি নিয়েছি সুজি, সেম মাপে দিয়ে দেব দই। এক বাটি দই দিয়েছি। চিড়েটা ভিজিয়ে রাখলাম, এটা ধুয়ে আনছি। ধুয়ে আনিয়ে সব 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 জিনিসের সঙ্গে মিশিয়ে দেখাবো আপনারা। দেখুন, আমি এটা চিড়াটা ধুয়ে এরকম বড় বাটির মধ্যে নিয়েছি। চিড়া আর সুজি আর দইটা এটার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু ধনিয়া পাতা আর এক চামচ কালো জিরা।
জল লাগবে না, জল দিবেন না, যে চিরা চিরা ভিজিয়ে রাখলাম এটা জলে হয়ে যাবে। দইয়ের মাঝেও জল আছে, দই দিয়ে দই দিয়ে হবে, আর জলের দরকার লাগবে। আমি এদিকে একটু ডাকনা দিয়ে মাখিয়ে ডাকনা দিয়ে রেখে দিলাম। আর নিয়েছি চাটনির জন্য এক বাটি নারকেল, পুরানো নারকেল এরকম প্যাকেটে পাওয়া যায়, এক বাটি নারকেল নিয়েছি। দিয়ে দিয়েছি এরকম চানা, ভাজা চানাটা দিয়ে দিলাম। একটা দিয়েছি কাঁচা লঙ্কা, এক চামচ দিয়ে দিব লবণ, একটু দিয়েছি পুদিনা। আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন পুদিনা না থাকলে, আমি পুদিনাটা অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে নেব। আমি এরকম ইডলির এটা নিয়েছি, দিয়েছি অল্প একটু হাতের মধ্যে তেল লাগিয়ে তেল ব্রাশ করে নিয়েছি সবটার মধ্যে, এরকম করে অল্প একটু চেপটে চেপটে করে দিয়ে দেবো।
সবটা এরকম করে সবগুলো নিয়ে নেব। দিয়ে আমার জলটা গরম হয়ে গেছে, আমি এটা বসিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। বাদামের পেস্টগুলো যে বানিয়েছিলাম এটার মধ্যে সরষে আর কারি পাতা দিয়ে দিচ্ছি। অল্প একটু সরষে তেল গরম করে সরষে আর কারি পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আমার বাদামের চাটনি। আমি ভুলে লবণ দিই নাই, আপনারা মনে করেন লবণটা দিয়ে দিবেন। ফার্স্টে ভুলে গেছিলাম, টেস্ট করে দেখলাম যে লবণ দিই না, আপনারা মনে করেন লবণটা দিবেন। এবার এরকম করে আর কয়টা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। ফার্স্টে লবণ লবণ না দিয়ে বানিয়ে দিলাম, এখন লবণ দিয়ে বানাচ্ছি। ভুলে গেলাম লবণ দিতে। সকালকুর নাস্তা একটু তাড়াহুড়া থাকে, ভুলে যাই। এরকম করে সবগুলো বানিয়ে নেব। আচ্ছা, এরকম আরেক আরেক সাইজে বানাইতে পারবেন। এরকম করে একটু আঙুল দিয়ে একটু তেল লাগিয়ে আঙুল দিয়ে আবার এরকম করে এরকম আপনারা এরকমও বানিয়ে দিতে পারবেন আর গোল গোল শেপ করে দিতে পারবেন। এই দেখুন হয়ে গেছে আমার। এটা মেন্ডুবোলা সাইজে দিয়ে দিলাম বাদাম চাটনি। আর এটা আছে নর্মাল সাইজে, কোনো যেটি ডিজাইন দিয়ে নেই, এমনি এরকম বানিয়ে দিলাম। আপনারা এরকম বানিয়ে খাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে দেবেন।